আপনাদের কাছে সুযোগ রয়েছে আকর্ষণীয় পুরস্কার জেতার। India versus South Africa test দলে কারা কারা জায়গা পেল এবং কারা কারা পেল না, পাশাপাশি ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা টেস্ট খেলাগুলো কবে অনুষ্ঠিত হবে, টি-20 খেলাগুলো কবে অনুষ্ঠিত হবে এবং ওয়ানডে খেলাগুলো কবে অনুষ্ঠিত হবে। যেহেতু ওয়ানডে খেলায় আমাদের রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আমরা দেখতে পারবো, তাই দর্শকরা অপেক্ষা করে রয়েছে কবে খেলাটি অনুষ্ঠিত হবে, সেই সব নিয়ে তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা হবে খুব ইন্টারেস্টিং। এরকম ইন্টারেস্টিং স্পোর্টিং নিউজ জানার জন্য স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে আমরা আলোচনা করব testcricket নিয়ে, যেহেতু প্রথম টেস্ট 14ই নভেম্বর এবং অনুষ্ঠিত হতে চলেছে ইডেন গার্ডেন্সে। সুতরাং এই টেস্ট ম্যাচে স্কোয়াডে কারা কারা জায়গা পেল তাদেরকে নিয়ে আলোচনা থাকবে। প্রথমত উইকেট কিপার সেকশনে KL রাহুল এবং ধ্রুব জুরেলকে নেওয়া হয়েছে। পাশাপাশি সাই সুদর্শন, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, অক্ষর পটেল, দেবদত্ত পাড়িক্কল, রবীন্দ্র জাডেজাকে ভাইস ক্যাপ্টেন রাখা হয়েছে, Washington Sundar, Rishabh Pant wicket keeper choice, Akash Deep, Jasprit Bumrah, Kuldeep Yadav এবং মহম্মদ সিরাজ। এই হলো India test squad. India squad নিয়ে তো আমরা আলোচনা করলাম, আমাদের অপোনেন্ট সাউথ আফ্রিকা টিমের স্কোয়াড কেমন সেই নিয়ে আমাদের আলোচনা থাকবে। Dewald Brevis, Temba Bavuma captain, Tony de Zorzi, Tristan Stubbs, Zubair Hamza, Aiden Markram, Corbin Bosch, Marco Jansen, Senuran Muthusamy. Senuran Muthusamy player of the month এইবারে, এই মাসে অক্টোবর মাসে পাওয়ার কথা, তার কারণ তিনি অনবদ্য পারফরমেন্স করেছে আসন্ন টেস্টে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের ঘরোয়া মাঠে। তো সেক্ষেত্রে বড় থ্রেট হতে পারে ইন্ডিয়ার বিরুদ্ধে। যাই হোক, আমি স্কোয়াডে ফিরে আসবো। Wiaan Mulder, Kyle Verreynne wicket keeper, Ryan Rickelton wicket keeper, Kagiso Rabada fast bowler, Keshav Maharaj spin bowler আর সিমন হামা স্পিনার। তো এই হচ্ছে সাউথ আফ্রিকান স্কোয়াড এবং ওভারঅল বলবো খুব ভালো স্কোয়াড, খুব ব্যালেন্স স্কোয়াড। আর ইন্ডিয়ার থেকে একটু বেটার স্কোয়াড আমার মনে হচ্ছে সাউথ আফ্রিকা, এবং সাউথ আফ্রিকা কিন্তু এইবার আমাদের ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করবে। আপনাদের কাছে সুযোগ রয়েছে আকর্ষণীয় পুরস্কার জেতার। আপনাদের কি করতে হবে? প্রেডিকশন করতে হবে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা টেস্ট সিরিজ কে জয়ী হবে বা ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার টেস্ট সিরিজটা কি ড্র হবে। এইটা যদি আপনারা প্রেডিকশন করেন এবং প্রেডিকশন যদি সঠিক হয়, সবার প্রেডিকশন যদি সঠিক হয়, তাদের মধ্যে আমরা লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো একজনকে আমরা পুরস্কৃত করব। তাই খুব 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 ভেবে চিন্তে প্রেডিকশন করুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
প্রথম টেস্ট 14ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর হবে। সেকেন্ড টেস্ট হবে 22শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর। চলে যাব ফার্স্ট ওডিআই রাঞ্চিতে 30 তারিখ অনুষ্ঠিত হবে। রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে একসাথে আবার দেখতে পারবো। এবং 3ই ডিসেম্বর সেকেন্ড ওডিআই এবং 6 ডিসেম্বর হবে থার্ড ওডিআই। টি-20 খেলারও শুরু হতে চলেছে 9 ডিসেম্বর থেকে। সেকেন্ড টি-20 হবে 11 ডিসেম্বর, থার্ড টি-20 14 ডিসেম্বর, ফোর্থ টি-20 17 ডিসেম্বর এবং ফিফথ টি-20 19শে ডিসেম্বর দিয়ে আমরা সাউথ আফ্রিকা সিরিজ শেষ করব। প্রত্যেকটা খেলার প্রত্যেকটা স্ট্যাটস, প্রত্যেকটা নিউজ আমরা আপনাদের দেব, তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ক্রিকেটের যাবতীয় নিউজ জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাইকে এইটুকু বলেই আজকে ভিডিওটা শেষ করব। নমস্কার।